তো গাইজ, এখন সামনে চলে এসেছে একদম পোলাও আর চিকেন কষা। তো খেয়ে যাবো আমি badminton খেলতে, তারপরে আর কি করবো, badminton খেলবো। তো খাওয়া দাওয়া করা যাক। সো গাইজ, এই যে একদম গরম গরম, অনেকটাই গরম। তো গাইজ, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। গাইজ, আমি আর শুভাকা ইতিমধ্যে badminton খেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, তোমরা দেখলেই। তো শুভা, কিছু কি তুমি বলতে চাও?
না, badminton শীতকালে খেলে মজা।
দেখতেই পাচ্ছ কি ঠান্ডা, আজকে হলো ডিসেম্বরের 1 তারিখ। তো ডিসেম্বরের 1 তারিখে ভালোই ঠান্ডা। আর কালকে বৃষ্টি পড়ছিল যেহেতু, সেই জন্য আর কি badminton খেলতে যাওয়া হয়নি আমাদের। তো আজকে ইতিমধ্যে আমরা যাচ্ছি। সো গাইস, badminton খেলার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এ খেয়ে নেবো, খেয়ে নেবো।
গাইস, ইতিমধ্যে আমরা না, আমি র্যাকেট খেলার বা badminton খেলার কোর্টে চলে এসেছি। তোমরা যেটা গিয়ে বলো। এই যে শিবম ওই পাশে লেগেছে, আর এই পাশে লাভবে হলো ভেদো, ভালো নাম শুভকা। আরে বাবা, টুপি মুপি পরে লাভবে এখন। সব ইন্টারন্যাশনাল প্লেয়ার আমাদের সব। তো গাইজ, এই যে আমাদের এখানে টপ প্লেয়ার এই একটা আছে, এখানে শুভ আঁকা একটা আছে, সব এখানে সব ইন্টারন্যাশনাল প্লেয়ার। এই যে এটা ফ্রি ফায়ার প্লেয়ার, কিন্তু র্যাকেটও ভালো খেলে, নেট প্লেয়ার, নেট। আমি অলরাউন্ডার, সব প্লেয়ার। আরে ভালো প্লেয়ার না আসলি,
ভেদু আর প্রিয়াংশু, আমি আর রোহিত।
আরে ভালো প্লেয়ার না আসলে খেলা যায় বল? এখন ভালো ভালো প্লেয়ার আসবে, তারপর তো আমরা লাভবো, তারপর তোমাদের দেখাচ্ছি গাইস।
খেয়েছে,
তাই চোদন খেয়েছে মনে হয়।
ভেঙে গেছে, বেগে গেছে তো, এই তো বেগে গেছে।
ব্যাটে ব্যাটে খেলা।
ওই যে ওই দিন খেলো না তোর ব্যাটের সাথে,
আমার ব্যাটে লেগে, আমার হাতে বাড়ি লেগেছে, ব্যাটে বাড়ি লেগে আমার হাতে লেগেছে।
বিধানের ব্যাটটা বেগে গেছে। আমার ব্যাটটাও দেখাচ্ছি গাইস, তারপরে দাঁড়াও দেখাই তোমাদের। এমনিতে তো দাঁড়িয়ে রয়েছে ইয়োনেক্সের ব্যাট,
50 টাকা জিততে হেরে গেছি। গুনে গুনে নেবে, গার্জেনের সঙ্গে দাঁড়িয়ে থাকতে হবে। তোর বলবে তোর মা কই, এবার তোর দেখাতে হবে।
মডেলটা দেখতে পাচ্ছ।
তুই চেয়ারে বসে থাকবি, মারা সাইডে বসে থাকবে। তোমার গার্জেন কই?
যদি একটাই ফেল করে, মানে ইতিহাস ভূগোল দেখা গেলো টপ নাম্বার 80-90-এর উপরে।
আরে ওটা কিছু হয় না, না নাম ফেল করলেই তো ফেল না।
একদম বুট ফুট পরে চলে এসেছি,
পারবো না, তাও ভয় লাগছে বুঝলি, যদি কোনো কারণে নেটে এ ভাঙা কিরা কিরা
না
সব ওকে।
আরে ওরম ভাই ব্যাট ধরে কেউ।
ধর ধর ধর, ইয়ে
মার মার
বলিস না, দূর হ, দূর হ। আমার মারিস না, মারিস
আমার সামনে হচ্ছে, আমি তো ফার্স্ট করে, আমি তো
13।
কিরম করে এটা দাঁড় দেখা মারে।
শেষ খেলা।
তো মারতে বলেছি।
হাত করে।
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিরাট বড় কেস খেয়ে গেছি, অনলাইন রয়েছে।
তারপরে
কত? 13
মারবো।
এই তো জিতে গেছি।
ফিনিশ বল,
মার মার মারিস মার মার।
ফিনিশ বল।
আরে বাড়া, এই বিধানটার জন্য ছাতা আমি এদিকে ঝাড় খেয়ে যাচ্ছি।
গেম না আগারে
মার। রোহিত রোহিত
শট।
শট সত্যি বিধান। আরে শুয়োর,
পাতা দিগুলো পাঠিয়ে দে।
গ্যাপ ছিল সবই বুঝবি না তুই। এই বিধান 5 মিনিট ভাই গেল।
গ্যাপ না বাড়া, আমার এদিকে গ্যাপ হয়ে যাচ্ছে।
মার মার, ঠিক আছে, মার। হ্যাঁ ঠিক আছে।
এই তো, এই তো, আমি মেসেজও করতে পারছি না। মস্ত বাড়া তোরা। হ্যাঁ, গেমটা দে তো রোহিত।
মার
এই তো গেমটা দে।
দে, মার, মারিস নে, দে গেম। মার।
বসা।
এই তো, এই তো।
আরে কি বলে তো, বড়মা খাবার এনেছে।
শর্ট দিল একটা গাইস ছেলেখানা। দেখো আবার একটা, এটা কাছে হলো না।
সারা দেশের কাজ করছি, সারা দেশের কাজ করছি, আমার দেয় না, আমার কাজ করতে দেবো না এবার তো।
মার।
মুখে দিবে।
দেবো তো মুখে মুখে একদম শুষিয়ে দেবো।
কি খেলা তোর যে আগে যে সার্ভগুলো করতে
তুই তো দেখেছিস অপুর মার আমি কত কাজ করে দিই।
হুম।
বিশাল মোড়ে যেতে বলে আমি যাই তো, হ্যাঁ দুষ্টু যখন বলে, দুষ্টু বলে কি পারবো না, তুমি নিজে করে খাওগে।
যাও না,
হ্যাঁ
বড় গ্যাপে পড়ার আগে মার তুই মেরে দে আমাদের।
শোনো দুষ্টু
8-5 first
এই তুই ওদিক যা, আবার এইখানে দাঁড়িয়ে ইয়ে করবি। ওই আমি কথা বলছি, মাথায় দিলাম এখন এবার শুধু বলে আমি তোর দেবো তোর দেবো। এই খাওয়ার আগের বারে এইরকম বড় একখানা, আমি তখন ভালো আঁকা শিখতাম, ওই আঁকা শেখা টাকা এই বড় টাকা এসে এইরকম বড় এইরকম চৌকুনা একটা রঙের বাক্স এনেছে, একটা বন্দুক এনেছে, বন্দুকও দিইনি, আমার রঙের বাক্সও দিইনি। বলছে তুই বড় হয়ে গেছিস তো, তুই তো রঙ আঁকা শিখিস, তোর তো দিবানি একদিন। তাই এখনও দিইনি। দ্বিতীয়বার আবার এনে এলো, দুষ্টু দিয়ে দিয়েছে, সব দুষ্টু।